হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, নতুন আরেকটি ব্লগ নিয়ে আসলাম। তো ভিডিওটি দেখতে থাকুন, ভিডিওটি আশা করি অনেক অনেক ভালো লাগবে। তো আমরা গোসাইপাড়া যাচ্ছিলাম, তো এখানে একটা ভোগ রাখছিল মহাপ্রভুর। তো আমাদের ভক্তরা হেঁটে যাচ্ছে, সেই দৃশ্যটা আপনারা দেখতেই পাচ্ছেন, সঙ্গে থাকুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে আমাদেরকে জানাবেন। তো ভিডিওটি যেহেতু আমি একটু বিভিন্নভাবে নিয়েছিলাম, তো প্রথমে আমি একটু উল্টা উল্টাপাল্টা ভিডিওটা হয়েছে, বিশেষ করে এডিটিংয়ের ক্ষেত্রে। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন যেখানে নৃত্য হচ্ছে, আসলে এটি হচ্ছে ভোগ রাগের সময় যে কীর্তন নৃত্য, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন, তো ভিডিওটি অবশ্যই আপনাদের ভালো লাগবে। হরে কৃষ্ণ। তো ভিডিওটি দেখতে থাকুন, ভিডিওটি অনেক অনেক ভালো লাগবে। তো এখানে ভক্তবৃন্দরা অনেক অনেক নৃত্য করছে। তো এখন এখানে দুপুরে মধ্যাহ্নকালীন ভোগ শুরু হয়ে গেছে অলরেডি। তো সেগুলো আমি দেখাবো পর্যায়ক্রমে, অধিবাস কীভাবে অধিবাস দেওয়া হচ্ছে এবং সে যতটুকু আমরা আপনাদের চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার। তো দেখুন ভক্তরা এখানে ভোগ আরতি কীর্তনে অবশ্যই অবশ্যই এত সুন্দর নৃত্য করছে। তো আমিও একটু নৃত্য করছিলাম সেই ফাঁকে, আর অলিমণি সেই ভিডিওটি করে দিয়েছিলেন। তো সবাইকে অনেক ধন্যবাদ যারা রান্না করেছেন এবং যারা আয়োজক রয়েছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন কেমন ভিডিও লেগেছে। তো এই হচ্ছে অবস্থা, দেখুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম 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 হরে হরে। ভক্তরা আনন্দে বিহর নৃত্য করছে, বিভোর আনন্দে। হরি বল।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
তো বলতে বলতে ভক্তবৃন্দ নৃত্য প্রায় শেষের দিকে। তো নৃত্যর পরে আমি একটু পাঠ দিয়েছিলাম দুপুরে ভোগের আগে, সে দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি এখন এখানে যে গৃহেতে আমরা ভোগ দিয়েছিলাম সেই গৃহের উদ্দেশ্যে এবং মঙ্গলের উদ্দেশ্যে আমরা শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করছিলাম। তো কিছু ভক্ত অল্প সংখ্যক এসেছে, তারা পাঠ শুনছিলেন। তো বলতে বলতে আমরা এখন অধিবাসের দিকে চলে আসলাম। তো এখানে অধিবাস আমাকে সহায়তা করছে বিশ্বজিৎ দাস অধিকারী প্রভু, এবং এখানে কীর্তন করছেন আপন কৃষ্ণ দাস এবং কীর্তন করছেন চিত্তরি গোপাল দাস প্রভু। তো আমি ধীরে ধীরে অধিবাসের সমস্ত দ্রব্যগুলো একটা একটা করে ভগবান শ্রী গোপাল এবং রাধা মাধবকে এখানে আমরা নিবেদন করছিলাম সমস্ত মাঙ্গলিক দ্রব্যগুলি। তো অধিবাস একটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, যে কোনো অনুষ্ঠানের পূর্বে অর্থাৎ গোধূলি লগ্নে অথবা প্রাতকালে যে মাঙ্গলিক দ্রব্যগুলি, সমস্ত দ্রব্যগুলি ভগবানকে অর্পণ করার নামই হচ্ছে অধিবাস। তো এখানে আমি পুরোহিত্য করছিলাম। তো অধিবাস আমরা দিচ্ছিলাম। তো এখানে অধিবাসের আমরা কার্যক্রম শুরু করেছি, ভক্তরা খুব সুন্দর কীর্তন করছিলেন। তো আপনারা দেখতেই থাকুন এবং সবশেষে আপনাদেরকে আমরা ভোগ দর্শন করাবো, যে মহাপ্রভুর ভোগ সেটি আপনারা দর্শন করবেন। হরি বল, হরে কৃষ্ণ। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই আমাদের লাইক, কমেন্ট এবং শেয়ার করে অবশ্যই অবশ্যই জানাবেন। তো আমাদের অধিবাস প্রায় শেষের দিকে হয়ে গেল। তো আমরা এখন অধিবাস দেওয়া হলো, অধিবাসে আমরা কীর্তন করছিলাম। এখানে প্রভুরা ভক্তবৃন্দ সবাই আমাদেরকে সহায়তা করছে। তো এখন আমরা হচ্ছে অধিবাস দিব, তো সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। হরে কৃষ্ণ হরি বল। তো আপনারা আমাদের সঙ্গেই থাকুন। তো আমরা অধিবাসের যে আনুষ্ঠানিক কার্যক্রম সেটা প্রায় আমরা এখন শেষ করেছিলাম। অধিবাসের পর আমরা যে ভগবানের আনন্দ প্রদানের জন্য যে অভিষেকের মূল কার্যক্রম সেটি আমরা এখন করছি। হরে কৃষ্ণ। তো এইভাবে আপনারা দেখতে পাচ্ছেন অধিবাস। তো আপনারা গৃহে যে কোনো মাঙ্গলিক কর্ম করতে গেলে সেই মঙ্গলের পূর্বেই মঙ্গলিক কর্ম যেগুলো রয়েছে সেগুলো পূর্বে আপনারা অবশ্যই অবশ্যই এইরকম অধিবাস আপনারা দিবেন। তো অধিবাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, এটা অবশ্যই আপনারা মনে রাখবেন। তো প্রথমে অধিবাসের পূর্বে প্রথমে আসমান করতে হয়, তারপরে বিষ্ণু স্মরণ, মঙ্গল শান্তি এবং শান্তি কম এগুলো পাঠ করতে হয়। তারপরেই প্রত্যেকটা মাঙ্গলিক দ্রব্যগুলি যেগুলো রয়েছে, ধান, দুবরা, তারপরে হচ্ছে স্বস্তি, তারপরে হচ্ছে স্বর্ণ, রূপ, শিলা পাথর, ফল, দধি, তারপরে হচ্ছে মৃত্তিকা, তারপরে হচ্ছে সরিষা, তারপরে হচ্ছে সূত্র, দর্পেন মানে আয়না, সুতা, তো এগুলো হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। তো অধিবাসের পরেই আমরা আপনাদেরকে ভোগ দিয়ে দিয়েছিলাম, সেই ভোগটা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ভোগের পারস। দেখুন কিভাবে ভগবানকে এখানে শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর উদ্দেশ্যে, তাদের রাধা মাধবের উদ্দেশ্যে ভোগ প্রদান করা হয়েছে। এই পাশে সজ্জা দেওয়া হয়েছে, সেটা দেখতে পাচ্ছেন। এবং প্রত্যেকটি ভোগের দ্রব্যতে তাম্বুল সেবা দেওয়া হয়েছে, পুষ্পমাল্য দেওয়া হয়েছে। এখানে ঘট স্থাপন করা হয়েছে, নারায়ণের ঘট, ভগবান শ্রী বিষ্ণুর ঘট স্থাপন করা হয়েছে, সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো এখানে প্রদীপ জ্বালিয়ে দেওয়া হয়েছে, প্রত্যেকটা ভোগের পারসে একটা করে দধি দেওয়া হয়েছে, আবার জলের গ্লাস রয়েছে সব মাটির পাত্রতে। তো মহাপ্রভু মাটির পাত্র খুব পছন্দ করেন, সেটি আপনাদেরকে আমি দেখালাম। তো সব মিলে আপনারা ভিডিওটি কেমন লেগেছে তা আমাদেরকে জানাবেন। অবশ্যই মহাপ্রভু ভোগ দর্শন করেছেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। হরি বল, হরে কৃষ্ণ। তো সবাইকে অনেক ধন্যবাদ, সবাই প্রসাদ দর্শন করুন। হরি বল, হরে কৃষ্ণ।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama,
তো এখানে ভক্তরা সেই নৃত্য, আবারও সেই নৃত্য আপনারা দেখতে পাচ্ছেন, ভক্তরা নৃত্য করছে।
তো এই হচ্ছে অবস্থা। তো মহাপ্রভুর ভোগে অবশ্যই নৃত্য করলে ভগবান অনেক খুশি হয়, তাই ভক্তরা কীর্তনের তালে তালে নৃত্য করছে। তো সেটি আপনাদেরকে আমি দেখালাম। হরে কৃষ্ণ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই আমাদেরকে কেমন লেগেছে তা জানাবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ব্লগ নিয়ে আবার আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে হরিনাম জপ করবেন। এবং শ্রীল প্রভুপাদ কি জয়, গুরু মহারাজ কি জয়, সমবেত ভক্তবৃন্দ কি জয়। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই লাইক এবং কমেন্ট করে আমাদেরকে জানাবেন। তো আমরা ভিডিওর শেষ পর্যায়ে এসেছি, ভক্তরা নৃত্য করছে এবং আমি আমার ব্যাকগ্রাউন্ড সাউন্ডটি বন্ধ করে দিয়েছি। তো সবাইকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। এবং আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের YouTube channel Lob Krishna Das, সেখানে আপনারা সাবস্ক্রাইব করবেন আমাদের নতুন নতুন ভিডিও পেতে সেখানে। হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আবারও কথা হবে কোনো এক সময় নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, প্রভুপাদের বেশি বেশি করে নাম জপ করবেন, সে প্রত্যাশায় আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। হরি বল, হরে কৃষ্ণ, সব প্রভুপাদের কৃপায়। আর হ্যালো, হরে কৃষ্ণ। তো ভিডিওর আমরা একবারে শেষ পর্যায়ে চলে এসেছি। অবশ্যই অবশ্যই সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন। হরি বল, হরে কৃষ্ণ। প্রভুপাদ কি জয়, গুরু মহারাজ কি জয়, অনন্তকোটি বৈষ্ণব বৃন্দু কি জয়, আজকের ভোগরাগ কি জয়, ভোগদাতা কি জয়, গৃহের মঙ্গল কি জয়, গৃহকর্তার মঙ্গল কি জয়। দেখুন এখানে ভক্তরা কীভাবে কীর্তন করছে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। হরি বল, ভালো থাকবেন, হরে কৃষ্ণ।